যদি আইএসএফ যদি বদমাইশ করে যদি সিপিএমের ভোট কেটে আইএসএফ ভোট দেয়, তাহলে তৃণমূল বেরিয়ে গেলে ওরা আর ওরা বাড়িতে থাকতে পারবে না। যদি ওরা বাঁচতে চায় সিপিএমে ভোট দিয়ে সিপিএম বাঁচাক। একুশ সালে সিপিএমের লোক আইএসএফে ভোট দিয়েছে, তেইশ সালে সিপিএমের লোক আইএসএফে ভোট দিয়েছে। এটা চব্বিশ সাল এটা C P M Jadavpur Lok Sabha C P M party এটা দেওয়ার কথা একুশ সালের আগে বলা ছিল। যাদবপুর লোকসভা সিপিএম পার্টি চালু হয়ে রয়েছে, সেখানে আইএসএফ পার্টি দিয়েছে। এখন তৃণমূল খুব লাফাচ্ছে। আমরা আইএসএফের সাথে হাত মিলকে আইএসএফের ভোট কেটে আমরা সিপিএম সিপিএম করে নেবো, আমরা শওকত মোল্লা পার করাবো। ভাঙড় থেকে শওকত মোল্লা, ভাঙড়ে কোনো দায় রাখা যাবে না। শওকত মোল্লা আরাফুল ভাঙড়ে গুলি করে সাদের মানুষের খুন করেছে, ভাঙড়ের মানুষের খুন করেছে, তাদের বাড়ির স্বামী মরে গিয়েছে, তাদের বাচ্চা কাচ্চা বউ রাস্তায় পড়ে কেঁদতেছে, তাদের দেখবে কারা? গরিব মানুষ সব সিপিএমের পাশে, সিপিএম গরিবের পাশে, গরিব সিপিএমের পাশে। বাহাত্তর সালে যখন বামপন্থ সরকার আসেনি, পশ্চিমবাংলা গরিব মানুষ কষ্ট পেল, সাদের মানুষ কষ্ট পেল। এই ভূমিগ্রামের মাটি থেকে ভূমিগ্রামের রাস্তায় এখনও কাদা, দরগাতলায় থেকে ভাঙড়, দরগাতলা থেকে সোমপুর, রত্নাপুরীর রাস্তা এখনও কাদা ছিল। গরুর গাড়ি চাকা মেরে ঠেলে ঠেলে মানুষ সবজি নিয়ে বাজারে যেত, তখন রিক্সা ছিল না। সাতাত্তর সালে বামপন্থ সরকার এসে রাস্তা তৈরি করেছিল, গরিব মানুষের রিক্সা দিয়েছিল, গরিব মানুষের গাই বাছুর গরু ছাগল হাঁস মুরগি ঝুড়ি চুপড়ি কোনা কাজ দিয়েছিল। জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হয়ে গরিব মানুষের পালন করেছিল। সাতাত্তর সালে জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হয়ে গরিব মানুষের পালন করেছিল। গরিব সিপিএমের পাশে আর সিপিএম গরিবের পাশে। তৃণমূল বিজেপি বড় লোকের দল। আমরা উনিশশো বাহান্ন সাল থেকে আমার বাপ সিপিআই পার্টি করে জেল খেটেছে। আমরা সাতাত্তর সালে আমরা সিপিএম করে আমরা সিপিএম করে আমরা কংগ্রেসের লোকে জবাব দিয়েছিলাম। কংগ্রেস এই সাতাত্তর সালে চলে গেছে, আর কংগ্রেস পশ্চিমবাংলা খুঁজে পাওয়া যায় না। পশ্চিমবাংলা কংগ্রেস সিপিএমের সাথে হাত মিলিয়ে জোট করেছে, জোট করে ওরা ক্ষমতা লওয়ার জন্যে সিপিএমের সাথে হাত মিলিয়ে গেছে, হাত মিলিয়ে জোট করেছে। সিপিএমের হাত ধরে কংগ্রেস যাচ্ছে। যে এই বিয়াল্লিশটার মধ্যে সিপিএম চোদ্দোটা পাবে, কংগ্রেস ছটা পাবে। আমরা পশ্চিমবাংলা জোট মিলে কুড়িটার উপরে সিট পাবো।
যদি পনেরোটা পাই তাও পশ্চিমবাংলা দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী সরে যাবে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকতে পারবে না। জোর যদি পনেরোটা সিট পেয়ে যায় সরকার বামফ্রন্ট তৈরি করে নেবে দু হাজার ছাব্বিশ সালে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকবে না। পনেরোটা সিট পেয়ে গেলে পশ্চিমবাংলা কোনো দল আর থাকতে পারবে না, সব দল আস্তে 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 দল পুষে যাবে, নতুন নতুন দল যা আসতেছে সব আস্তে আস্তে মাটি পুষে যাবে, মাটির সাথে মিশে যাবে, ও দল আর থাকবে না। এই সিপিএম সরকার যদি উঠে যায়, চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকার ভালো ছিল, বামফ্রন্ট চৌত্রিশ বছর ভাঙড়ে থেকে ভাঙড়ে সিপিএমরা কাজ করেছে চৌত্রিশ বছরে, ভাঙড়ে কলেজ তৈরি করেছে, খড়পুকুরি ব্রিজ তৈরি করেছে, ভাঙড়ে ব্রিজ তৈরি করেছে, সোমপুরি ব্রিজ তৈরি করেছে, কোচরাহাটি ব্রিজ তৈরি করেছে, পাকাপলি ব্রিজ তৈরি করেছে, হাদিসা ব্রিজ তৈরি করেছে, এই সমস্ত ব্রিজ সব সিপিএমরা করেছে। পাথরঘাটা থেকে কুলটি পর্যন্ত ব্রিজ হয়েছে, যারা জমি কিনেছে কোম্পানি, সেই কোম্পানি জমি কেনার জন্য তারা টাকা দিয়ে ব্রিজ তৈরি করেছে, সেখানে আরাফুল ফিতে কেটেছে। ও ব্রিজ মমতা ব্যানার্জি করিনি, জমি কোম্পানি যারা জমি কিনবে কোম্পানি ব্রিজ তৈরি করেছে কুলটি থেকে পাথরঘাটা পর্যন্ত, ওরা জমি কিনবে বলে ব্রিজ করেছে, জমি খুঁজেছে, সেখানে আরাফুল নানু ওহিদুল সেই ব্রিজ ফিতে কেটে জমির দালালি করেছিল, জমির দালালি করে জমি ওদের বিদেশি লোকের করেছিল। এই কেষ্টমাটি, কেষ্টমাটি ম্যাটাসি রয়েছে, কেষ্টমাটি পোশাক চাষে তিন ফসলের জমি, তিন ফসলের কৃষি জমি ওই আরাফুল নানু ওহিদুল দালালি করে বিক্রি করে কোটি কোটি টাকা পেয়েছে, কোটি কোটি টাকা ওই জমির দালালি করে। আর সিপিএম যখন ভাঙড়ে ক্ষমতা ছিল, বাদল জমাদার যখন এমএলএ ছিল, আরাফুল দু হাজার পাঁচ সালে কী বলে এলো যে ভাঙড়ের জমি আমরা বিদেশে দেবো না, তিন ফসলের কৃষি জমি বিক্রি করতে দেবো না, সেই জমি আরাফুল দালালি করে ভাঙড়ে মাটিতে সব মাস করে দিয়েছে। ভাঙড়ে আরাফুল সওগাত গুলি করে সাদের মানুষের খুন করেছে, খুন করে আরাফুল জেলে গেছে। আর শওকত মোল্লা ফাঁকায় ঘুরতেছে কেন? শওকত মোল্লা ফাঁকায় কেন? চার তারিখের পরে শওকত মোল্লা জেলের ভেতরে ভাত খাতে যাবে, শওকত মোল্লা জেলের ভাত খাবে, জেলে ভাত খাবে বলে শওকত মোল্লা ভাঙড় এসে লাফাচ্ছে। ভাঙড়ে লেপকে লেপকে কিচ্ছু করতে পারবে না, মানুষ তৃণমূল চেনে না, মান তৃণমূলী পাততলায় থেকে মাটি সরে গিয়েছে, ওদের পাততলা মাটি নি, মানুষের ভয় দেখাচ্ছে, ভয় দেখিয়ে ভোট চাচ্ছে। এই ফুলি ভোট দিবি, দোকান ভেঙে দেবো, জমি লুট করবো, গাছ কেটে নেবো, মানুষের ভয় দেখে মানুষের কাছ থেকে ভোট চাচ্ছে। মানুষ জবাব দেবে। উনিশশো সাতাত্তর সালে যে মানুষ জবাব দিল সেই মানুষ দু হাজার চব্বিশ সালে জবাব দেবে। মানুষ জবাব দিয়ে এই সরকার চোর সরকার হটাবে, চোর সরকার দেশে রাখা যাবে না।
রাজ থেকে তৃণমূল সরকার সরবে, দেশ থেকে বিজেপি সরকার সরবে। বিজেপি তৃণমূল দুই সরকার দেশ থেকে বার করতে হবে। বারোশো টাকা গ্যাসের দাম, একশো ছ টাকা ডিজেলের পেট্রোলের লিটার, একশো টাকা ডিজেল লিটার। যখন কংগ্রেস প্রধানমন্ত্রী ছিল তখন তেলের দাম গ্যাসের দাম এত বাড়েনি। তখন মমতা ব্যানার্জি তখন খুব লেপ খেলো। মমতা ব্যানার্জি যদি পশ্চিমবাংলা যদি দশটা সিট পায় লোকসভা, তাহলে ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি বিজেপির কাছে যাবে, বিজেপির কাছে গিয়ে জোট করবে। বিজেপির সাথে মমতা ব্যানার্জি জোট ছিল দু হাজার সালের আগে। মমতা ব্যানার্জি বিজেপির সাথে জোট করে রেখেলো, জোট করে তেলমন্ত্রী হয়ে এলো মমতা, ভারতবর্ষের মন্ত্রী হয়ে এলো। তেলমন্ত্রী হয়ে ফুরফুরা শরীফের এখন পঞ্চায়েত টেলের রাস্তা করিনি, মুসলমানের ওপরে ভালো কাজ করিনি। যেখানে হিন্দু মন্দির হয় সেখানে সেখানে ট্রেনের লাইন করে কাজ করে এলো, তাও সেখানে ট্রেনের লাইন হয়নি। পশ্চিমবাংলার মানুষ এই চব্বিশ সালে মমতা ব্যানার্জির জবাব দেবে। মমতা ব্যানার্জি হেরে যাওয়ার ভয়েতে এক লাখ লাখ মাথা দেওয়ালে ঠুকেছিল, ঠুকে মাথা ফেটকেছিল হেরে যাওয়ার বন্নি। মমতা ব্যানার্জি পাত তলায় মাটি নিকো, তাই বুক চড়ে পড়ে গিয়ে দেওয়ালে মাথা লেগে মাথা ফেটে গেছে। আর তৃণমূলী যাদবপুরের লোকসভা তৃণমূলী দাঁড়িয়েছে। পশ্চিমবাংলা মানুষ বলে ভালো মেয়ে না, নাংলা করা মেয়ে। দেশের মানুষ বলছে ভালো না কো মেয়ে, নাংলা মেয়ে। সারা পশ্চিমবাংলা মানুষ বলতেছে, আমরা ফোনে ফোনে দেখাচ্ছে, বলে মেয়ে ভালো না, হেরে যাবে, জিততে পারবে না, হেরে যাবে বলে হাতি ছাড়াই গিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলো। পাত তলায় মাটি নিকো, তাই মাথায় ঘুরে পড়া যাচ্ছে, ওরা জিততে পারবে না। পশ্চিমবাংলা তৃণমূল থাকবে না কো, তৃণমূল পশ্চিমবাংলাতে খেয়ে যাবে। এই জোট পনেরোটা সিট যদি পেয়ে উঠুক, আমরা পশ্চিমবাংলা সিপিএম লড়াই করেছে, মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লড়াই করেছে, মুর্শিদাবাদ মোহাম্মদ সেলিম কেটেছে, মোহাম্মদ সেলিম সাহেব মুর্শিদাবাদ জিততেছে। যাদবপুরি লোকসভা সিপিএম জিতবে, দমদমা লোকসভা সুদীপ চক্রবর্তী জিতবে। আমরা ভাঙ পশ্চিমবাংলা আমরা সিপিএম সবাই একসাথে হাত মিলকে আমরা সিপিএম জেতাবো, চোর সরকার সরাবো। চোর সরকার পশ্চিমবাংলা রাখা যাবে না, চোর সরকার পশ্চিমবাংলা রাখলে গরিব মানুষের ক্ষতি হচ্ছে। আমরা পশ্চিমবাংলা ভাঙড়ে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, সাতাত্তর সালে কষ্ট পেল, বাহাত্তর সাল থেকে সাতাত্তর সাল পর্যন্ত কষ্ট পেল। সাতাত্তর সালে জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হয়ে।